মাজার নিয়ে এর আগে একটা গান গাইছিলাম, অনেকে বলছে আবার জানি গাই। আমার আসলে গানটা পুরোটাই মনে নাই। প্রথম পক্ষ আর কি বলতেছে, মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন। দ্বিতীয় পক্ষ বলতেছে, মাজারেতে বৈশা তোরা গাঁজা টানিস কেন। প্রথম পক্ষ, মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন। দ্বিতীয় পক্ষ, মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন। তারপর হলো প্রথম পক্ষ, তাই বলে ভাঙবি মাজার, পাইবি তোরা বদদোয়া বাবার। তাই বলে কি ভাঙবি মাজার, পাইবি তোরা বদদোয়া বাবার। ওরে ল্যাংটা বাবার আসর জমায় আকাম করিস কেন, ওরে ল্যাংটা বাবার আসর জমায় আকাশ করিস কেন। মাজার ভাঙিস কেন রে তোরা, মাজার ভাঙিস কেন, মাজারেতে বৈশা তোরা গাঞ্জা টানিস কেন।